হুমকি দিছে যে ওইবার বাড়ি আসলে ওরা মেরেই ফেলবে, আরো 2 লাখ টাকা জরিমানা, যত টাকা জরিমানা দেওয়া লাগবে দেবে, কিন্তু তারে মেরেই ফেলবে, বুঝছেন? তারে আর শফিউল্লাহ।
কে মেরে ফেলবে? এভাবে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, এভাবে হুমকি দিছে।
২৩/১১/২০২৫ তারিখে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট খুলনার স্বাক্ষরিত ফৌজদারি কার্যবিধি ১৪৪, ১৪৫ ধারা অনুযায়ী প্রথম পক্ষ মোহাম্মদ মিজানুর রহমানকে পুকুরের মাছ পরিচর্যার জন্য অনুমতি সাপেক্ষে ফুলতলা থানার অফিসার্স ইনচার্জকে অনুলিপি সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হয়।
ওসি সাহেবের ফোনে অনেকবার ফোন দিছি, ওসি সাহেব আমার ফোন রিসিভ করি নাই। না করার স্বার্থে আমি আবার এসআই জয়দেব নামের একজন ছিল, উনি দায়িত্ব ছিল কেসটা, ওনার কাছে ফোন করেছি। ওনারে আমি অনুরোধ করার পরে উনি কোনো কথা বললো না, উনি ফোনটা রেখে দিছে, মনে হলো যেন উনি ঘুমিয়ে আছে। তারপরে রাখার পর
ঘটনার বর্ণনা মতে জানা যায়, মিজানুর রহমান পিতা সোরাব মোড়ল সাং ঢাকুরিয়া থানা ফুলতলা জেলা খুলনাকে ২৯/১১/২০২৫ তারিখ সকাল আনুমানিক ৭:৩০ ঘটিকার সময় বিবাদী নজরুল পিতা খাতের আলী মোড়লের ইশারায় আসামি শফিয়ার মোল্লা পিতা আতিয়ার মোল্লা, নওশের মোড়ল পিতা রসুল মোড়ল, রোহান মোড়ল পিতা শফিয়ার মোড়ল সর্বসাং ঢাকুরিয়া থানা ফুলতলা জেলা খুলনা প্রথম পক্ষ মিজানুর রহমানের উপর অতর্কিত হামলা চালায় এবং ২ নং আসামি শফিয়ার মোল্লা আমার ভাইকে বাঁশের লাঠি দিয়ে মাথা বরাবর আঘাত করলে আমার ভাই মাথা সরিয়ে নিলে উক্ত বাড়ি আমার ভাইয়ের বাম হাতের নিচ বরাবর লেগে আঘাতপ্রাপ্ত হয় এবং মাটিতে লুটিয়ে পড়ে।
ঝামেলার ভিতরেও মনে করেন যে আমরা থানায় একটা অভিযোগ জানাইছিলাম, থানার থেকে মনে করেন যে আমাদের পক্ষে রায় দিয়েছিল, পরে তারা মানেনি, তারা অস্বীকার করছে। অস্বীকার করার পরে আমরা কোর্টে একটা মামলা দিছি আর কি। সেই মামলার সব কিছু রায় আমাদের পক্ষে আইছে। এখন তারা সর্বশেষ তার সাথে দৌড়ই না পারে তারা রাস্তায় ফেলে একা তিনজনে মিলে তারা পিটাইছে।
পরবর্তীতে ২ নং আসামি শফিয়ার মোল্লা আমার ভাইয়ের শরীরের বিভিন্ন স্থানে লাফিয়ে লাফিয়ে আঘাত করতে থাকে, যার ফলে আমার ভাই মিজানুর রহমানের খাঁচার একটি পাঁজর ভেঙে যাওয়া এবং হাতের কলারের হাড়টিও ভেঙে যায়। প্রাথমিকভাবে মিজানুর রহমানকে ফুলতলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে রোগীর অবস্থার অপরিবর্তিত থাকায় ফুলতলা থানার কর্তব্যরত চিকিৎসক মিজানুর রহমানকে খুলনার খুমেক মেডিকেল কলেজ হাসপাতালে অর্থোপেডিক সার্জারি বিভাগে হস্তান্তর করেন।
যে আমার নাম মিজানুর রহমান মোড়ল, আমার গ্রাম ঢাকুরিয়া, পোস্ট অফিস বড়িয়ারডাঙ্গা, থানা ফুলতলা, জেলা খুলনা। আমি সকালবেলায় আমার ঘেরে মাছ ধরতে যাওয়ার সময়, মাছ ধরতে মানে প্রসেসিং করতে যাওয়ার সময় আমাকে তারা অ্যাটাক করে মাঝপথে যে পুকুরে জাল নামানো যাবে না। আমি বললাম যে আমি পুলিশের হাতে কাগজ নিয়েছি, থানা আমাকে অনুমতি দিছে, তারপর আপনারা আমাকে বাধা দিচ্ছেন, ঠিক আছে তাহলে আমি আর যাচ্ছি না। আমার যা লেগে নিষেধ করে দিছি যে আপনারা চুপ করে থাকেন, ওদের সাথে কথা বলার দরকার নাই। সেই ক্ষেত্রে যখনই আমি ওই কথা বলেছি, উল্টে এসে মোটরসাইকেল থেকে সফিয়ার মোল্লা নামিয়ে এসে আমারে ঘুষি ঘুষি গাছা, এখানে ঘুষি লাথি চোয়াল ফেলায় আমাকে ফেলানো হয়েছে। সাথে নসের মোড়ল নামের একজন চলে আসে, ও ছেলেও চলে আসে, ওরা তিন চারজন মোটা নজরুল মোড়ল চলে আইসে, আসে মনে করেন যে আমার মারপিট করেছে। এরপরে পাশের কিছু লোকজন ছিল, তারা ঠেকায় আমার আহত অবস্থায়, আমার ভালো করে হুঁশও ছিল কিনা আর কে কে পরে আসলো গেল এটা আমি জানি না, আমার নিয়ে তারা এখান থেকে সরে চলে আসলো।
থানাতে চলে আসি। থানায় আসার পরে আমি থানায় অভিযোগ দিলে থানার কোনো পুলিশ প্রশাসনে আমার জন্য কোনো সহযোগিতা করি নাই। অথচ থানা আমার সকালবেলায় রাতের বেলায় বলে দিছিল যে হ্যাঁ, তুমি কোর্টের অনুমতি পাইছো মাছ প্রসেসিং এর জন্য, তুমি প্রস্তুতি নাও, তুমি সকালবেলায় যাবা, যদি তোমার কোনো বাধা বিঘ্ন করতে লাগে সেই ক্ষেত্রে তুমি আমাদের কাছে ফোন দিবা, আমরা ফোর্স নিয়ে যাব।
এ ব্যাপারে মিজানুর রহমানের উপর আক্রমণের কারণ জানতে চাইলে মোহাম্মদ নজরুল মোড়ল, মোহাম্মদ শফিয়ার মোল্লা সংবাদকর্মীদের কাছে ভিন্ন ভিন্ন বয়ান প্রদান করে।
নজরুল ইসলাম মোড়ল, ঢাকুরিয়া ফুলতলা, খুলনা। আমি তো তার জমি, সে আমার ঠিক মতো টাকা পয়সা দেয় না, ব্যবহার খারাপ, যার জন্য আমি তার জমি দিই, যার কাছে আমি ভালো আচরণ পাইছি, নগদ টাকা পাইছি, তারে আমি জমি দিয়ে দিচ্ছি। এটা তো আমার ব্যাপার। সেখানে সে আমার নামে কেস কামারি করে আমার হয়রানি করতেছে, আমার সে যারে দিচ্ছে তারে সেখানে জাতি দিচ্ছে না, এইভাবে সে মজা করে যাচ্ছে। তা আমি তো তারে আর কিছু বলি।
মিজান আমারে প্রথমেই আঘাত করে, আঘাত করার পরে আমি ঠেকাতে যাই, ঠেকানোর পরে আরেকটা আমারে, তারপরে আমি ঠেলা দিছি, ঠেলা দিলে সে হয়তো পড়ে গেছে, এই আর কি। টাকা দিয়ে জাল টানো, আর যদি তোমার কোর্টের থেকে যদি কোনো কাগজ হয় ওটা দেখা, ওই কাগজে তো লেখা রয়েছে যে পরিচর্যা করার জন্য, ওটা তো জাল টানার জন্যই না। তা উনি বলতেছে না আমি জাল টানবো, কিন্তু সেইভাবে দুই পক্ষ আমাকে আগে আঘাত করে, তারপরে আমি ঠেলা দিছি, ঠেলা দেওয়ার পরে সে পড়ে গেছে, পড়ে যায় হয়তো সেও আমার আঘাত করেছে।
অন্যদিকে প্রথম পক্ষ মিজানুর রহমান ২৯/১১/২০২৫ আনুমানিক সকাল ৭টা ৩০ মিনিটে তার কর্মস্থল লিজ নেওয়া পুকুরটিতে মাছ পরিচর্যার উদ্দেশ্যে রওনা হলে প্রতিমধ্যে শফিয়ার মোল্লা সহ তার সহযোগীরা নির্মমভাবে মেরে আহত করে, যেমনটি বললেন মিজানুর রহমানের স্ত্রী ও তার গর্ভধারিণী মা।
আপনার স্বামীকে মারছে কে কে?
মারছে শফিউল্লাহ, শফিউল্লাহ নশের, আর হচ্ছে এই দুইজনই ছিল স্থানে, এই দুইজনই ছিল। আর মারিস হচ্ছে শফিউল্লাহ, আর নশের মোড়ল হচ্ছে দাঁড়ায় দেখিছে, ঠিক আছে। ও ঠেকাই দেওয়ার পরিবর্তে আরো বরঞ্চ কেউ কিছু বললে আরো ওদের সাপোর্ট করেছে, ঠিক আছে।
আচ্ছা,
মিজানুর রহমান মোড়ল।
মিজানুর রহমানকে কেন মারলো, কি জন্য মারলো?
ওই যে পুকুর নিয়ে মারলো, পুকুর, হ্যাঁ পুকুর নিয়ে 3-4 বার জাল বাতি গেছি, উঠে উঠে দেশে জাল দড়ি যাই লেগে গেছে, কাড়িয়ে কাড়িয়ে নিয়েছে।
পুকুর নিয়ে মারিছে কে কে?
আমি সাথে রয়েছি, তাহলে আমি ঠেয়াই ঠেয়াই নিয়ে চলে আসি, মাছ মারতে দে না। ওরা আমার মারছে, আমার ছেলেরে মারছে একমাত্র খালি শফি।
মারিছে কে কে আপনার ছেলেকে?
ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকা তথ্য অনুসন্ধানে জানা যায়, মিজানুর রহমান পিতা সোরাব মোড়ল ঢাকুরিয়া যুগনিবাসা মৌজার ঢাকুরিয়া গ্রামের ৯ জন শরিকের হতে একটি পুকুর লিজ নিয়ে দীর্ঘ ৪ বছর যাবৎ মৎস্য চাষ করে আসছিল। লুৎফর রহমান, নজরুল ইসলাম মোড়ল, সাইদ মোড়ল, অহিদ মোড়ল, বশির মোড়ল, রিজিয়া বেগমের পক্ষে মানিক, হালিমা বেগমের পক্ষে হাবিবের নিকট হতে জমির পাওয়ারনামা করে নেয়, যার মধ্যে নজরুল ইসলাম মোড়ল প্রথমে পাওয়ারনামাতে অনুমতি দিলেও পরবর্তীতে প্রথম পক্ষ মোহাম্মদ মিজানুর রহমানকে পুকুরের জমির অংশ দিতে রাজি নয়।
আর দিয়ে মারছে আমার, গুছাইছে, লাইট হয়েছে, পাড়াইছে।
এতে আপনার কলার প্যান্ট ভেঙে গেছে, পাড়াইছে, ফেলে দিয়ে পাড়াইছিল কে?
জি, ওই পাড়াইছে তো, এখানে পাড়াইছে, পাড়াই ভাঙিছে, গুছোয় ফেলে দিয়ে পাড়াইছে। পাড়াইছিল শফিয়ার মোল্লা।
সফিয়ারের পাড়াতে আপনার কলার প্যান্ট ভেঙে গেছে।
জি জি জি।
বাবা, সে যে কি একটা জোয়ান ছেলে।
যে সূত্র ধরে মিজানুর রহমানের উপর হামলা চালায় শফিয়ার মোল্লা পিতা আতিয়ার মোল্লা সহ তার গংরা। এদিকে শফিয়ার নজরুলের নিকট হামলা চালানোর ব্যাপারে জানতে চাইলে তারা বলে, মিজানুর রহমান কোর্টের আইন অমান্য করে পুকুরের মাছ ধরার পায়তারা চালায়, যেখানে বলা হয়েছে পুকুরের পরিচর্যার জন্য প্রথম পক্ষকে নির্দেশ দেয় কোর্ট হতে এবং দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের মিজানুর রহমানের নিকট হাড়ির টাকা চাইতে গেলে তাদেরকে হুমকি দেওয়ার কথা বলেছে হামলাকারীরা। এ সকল বিষয় নিয়ে মিজানুর রহমান গং ও নজরুল ইসলাম গংদের মধ্যে চলছে তুমুল অন্তর্দ্বন্দ্ব।
সাথে মিলে মামলা চলা আমার খুলনা কোর্টে টানাটানি করতেছে। আমার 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 ক্ষোভ তো এইখানে, সে আমার এ করে কেন?
মিজানুর রহমান মোড়ল বলছে, আমি পুকুরে মাছ চাষ করতে যেয়ে প্রায় 10 লক্ষ টাকার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার বিবাদীরা দিনের বেলায় প্রকাশ্যে আমার অনুমতি ছাড়া আমার লিজ নেওয়া পুকুর হতে মাছ শিকার করেছে। তখন ফুলতলা থানার ওসি তাদেরকে ধাওয়া করেছিল এবং রাতের আধারেও মাছ মেরে নেওয়ার কথা বলেছে মিজানুর রহমান। উক্ত ঘটনাকে কেন্দ্র করে মিজানুর রহমানের ছোট ভাই নিজে বাদী হয়ে সর্বশেষ 29/11/2025 তারিখে একটি এজাহার দায়ের করেছেন ফুলতলা থানা বরাবর। এজাহারে উল্লেখ করেছেন, একটি অ্যান্ড্রয়েড ফোন ও একটি বাটন ফোন হামলাকারীরা ভেঙে দিয়েছে, যার বাজার মূল্য 40,000 টাকা। উক্ত অভিযোগের তদন্ত চলমান রয়েছে।